আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে অম্বিকানগরের একটি দুঃসাহসিক চুরির ঘটনা। আবারও শিকল কেটে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দাসপুরের অম্বিকানগরে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
বাহারটা কাটিছে গোটে, কাটিছে গোটে বাহার থেকে।
এই গেট লাগাইছে,
যখন কাটে দেয়নি তখন মনে কর সকল করে দিছে, বুঝলে না? সকল যেন কাটা হয়ে গেছে টানে আনে।
এই দিলে চলে গেছে।
চুরি হয়েছে।
কি চুরি হয়েছে?
পাতা কাটা মেশিন।
কখন চুরি হয়েছে?
রাত্রে।
আজকে রাত্রে?
আজকে রাত্রে।
কিভাবে চুরি হলো?
চুরি ফোন কাটছে, আর শিকল, ওই শিকল ছিল বাঁধানো মেশিনের সাথে, ওটাও কাটছে, কাটিয়ে নিয়ে চলে গেছে।
শিকল বলতে চেন?
চেন।
চেনটা কেমন?
চেনটা মোটা, ভালো মোটা আছে। এত মোটা চেন কি দিয়ে দিয়ে কাটছে।
মোটা চেন না?
হুম, খুব মোটা চেন।
কি অনুমান করছেন, কারা কাটতে পারে, এই ধরনের কাজ করতে পারে?
এখন কি বলবো আর,
দুশ্চিন্তা রয়েছেন কি?
হ্যাঁ, চিন্তায় রয়েছে এখন। পাঁচ পাঁচ ছয় ছয়টা লোক এখানে কাজ করি মেশিনে। আমরা তো গরিব মানুষ না, মেশিন পাতা কাটেই খাই।
ও, পাঁচজন মিলেই একটা মেশিন কিনেছিলেন?
না, একাই কিনছিলাম, পাঁচজনকে আমি লেবার রাখতাম।
আচ্ছা।
পাঁচটা লোক কাজ করতাম।
এখন কি আপনি দুশ্চিন্তা রয়েছেন?
হুম, দুশ্চিন্তায় রয়েছি।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
না, এখন যাব।
আপনার নাম কি?
খৈরুল ইসলাম।
বাড়ি কোথায়?
অম্বিকানগর।
দাসপাড়া গ্রাম পঞ্চায়েত।
হুম।
মেশিন মেলে চুরি হয়ে যায় পাতা কাটা, এটা খুব খারাপ লাগতেছে শুনে ব্যাপারটা। গরিব লোক ইনিয়ে তো পাতা কাটে খায়, তারপরে আবার আরও পাঁচ ছজন গরিব লোকের মেশিনে কাজ করে খাতো।
কিন্তু ব্যাপারটা কেমন লাগতেছে, এটা গ্রামে কিন্তু ভালো না।
কি মনে হচ্ছে কারা করতে পারে এরকম কাজ?
এখন কারা করছে এখন তো বলা না, আমরা তো বাইরের লোক, কে বলতে পারবে এখন? তদন্ত করে দেখলে
মানে গ্রামের লোক এতে আতঙ্কে আছে কি?
গ্রামের লোক তো আতঙ্ক থাকবেই, কিন্তু ব্যাপার হচ্ছে কি আরও সোচবার বিষয়, কে যা আসি করে বাড়িতে ওটা চিন্তা ভাবনা করে দেখলে বোঝা যাবে।
কোন জায়গাটা?
আমেরিকানগর।
নাম খৈরুল আলম। ওনার বাড়িতে আজকে যে চুরি হয়েছে, এইটা যে এই যে শিকল দিয়ে বাঁধে রাখছিল, এটা যতদূর সন্দেহ মনে জনক হচ্ছে, এটা এই যে বর্ডারে তারগুলো কাটে, ওই প্লাস দিয়ে এই শিকলটাকে কেটে নিয়ে গেছে আর কি।
তাহলে কি মনে হচ্ছে কারা জড়িত রয়েছে এই কাজে?
এখন তো জানকারি নাই, তা কীভাবে বলবো? কেউ না কেউ আছে, হয়তো আমাদেরও গ্রামে থাকতে পারে, বাইরে গ্রামে থাকতে পারে।
কোন মেশিনের কথা বলছেন?
এটা চা পাতা তোলা।
কেমন দাম এই মেশিনের?
এই মেশিনের দাম প্রায় 1,20,000 টাকা।
1,35,000 টাকা।
দেখি এখন পুলিশকে জানাবো, তদন্ত করবে, যেটা হবে আইনত সাজা ওরা পাবে।
মানে যে চুরি করেছে ওর শাস্তির দাবি করছেন আর কি।
আর তা শাস্তি তো হবেই, চুরি করলে তো সাজা হবেই, যে কেউ থাকে। এরা গরিব মানুষ, কাজ করে খায়, মেশিন দিয়ে পাতা তুলে খায়।
আর পাঁচজনের সঙ্গে কাম করছে ভালো।
আপনার নাম কি?
আমার নাম সৈফুল আলম।